এবার জিআরপির সিভিক ভলেন্টিয়ারের মারের চোটে যুবকের আঙুল বাদ পড়ে গেল। সমুদ্রগড় স্টেশনে বসে ফোন দেখছিলেন এক যুবক। সেই সময় কর্তব্যরত জিআরপির সিভিক ভলেন্টিয়ারদের সাথে ফোন দেখাকে কেন্দ্র করে বচসা বাঁধে ওই যুবকের। যুবকের ফোন কেড়ে নিয়ে যুবকের সঙ্গে বচসারত ওই সিভিক ভলেন্টিয়াররা তাকে ব্যাপক মারধর শুরু করেন। মারের চোটে বাদই চলে গেল ওই যুবকের আঙুলের উপরের অংশ। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় সমুদ্রগড় স্টেশনে। প্ল্যাটফর্ম জুড়ে উত্তেজনা নিয়ন্ত্রণ করতে কালনা জিআরপির বিশাল পুলিশ বাহিনী উপস্থিত হয়। উপস্থিত হন নাদনঘাট থানার পুলিশকর্মীরাও। নাদনঘাট থানার আইসির গাড়িতে করেই আহত যুবককে উদ্ধার করে ভর্তি করা হয় কালনা মহকুমা হসপিটালে। আহত যুবকের দাবি, বসে ফোনে ভিডিও দেখছিলেন, হঠাৎ করেই দুজন পুলিশকর্মী এসে ফোনটি হাত থেকে কেড়ে নেয়, টানতে টানতে নিয়ে যায় একটি জায়গায়। একটি কলাপসিবল গেটে হাত দিয়ে দিয়েছিলেন তখন তিনি কিছু একটা ভারী কিছু দিয়ে আঘাত করে ওই সিভিক ভলেন্টিয়াররা তার আঙুলে। আঙুলের উপরের অংশটি কেটে পড়ে যায় তার। যদিও পুলিশের তরফ থেকে এখনও কোনো বিবৃতি দেওয়া হয়নি, তবে ঘটনায় কী ঘটেছিল তা তদন্ত করে দেখছে পুলিশ। এলাকার বাসিন্দারা এই সিভিক ভলেন্টিয়ারদের দৌরাত্ম্যের বিরুদ্ধে তীব্র গর্জে ওঠেন এবং তারা এই অপরাধী সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে উপযুক্ত তদন্ত সাপেক্ষে কড়া পদক্ষেপ নেওয়ার দাবি জানান। দেখুন চিত্র।
ভাই জাস্ট স্টেশনে বসেছিল, সিভিকে সিভিক পুলিশ এসে সেটাকে জাস্ট টিকিট জিজ্ঞেস করে যে আমার ভাই বলেছে আমি কোনো জায়গায় যাবো না, জাস্ট একটু বসেছি।
হুম।
সেই কারণে ঘরে নিয়ে গিয়ে এটাকে মারধর করে একটা আঙুল কেটে দেয় এবং একটা আঙুল ছিঁড়ে ছিঁড়েও গেছে অনেকটা। আর ইচ্ছে করে মেয়ে অনেকটা মেরেছে। তারপরে আমার পাশে পড়তে পাবলিক এসে ঠেকে দিয়ে গেছে, অনেকটা মেরেছে আমার ভাইকে। এমন মেরেছে যে মাথাও অনেকটা ফুলে গেছে, হাত মুখ ফুলে গেছে, আর একটা আঙুল কেটে পুরো বাদ গেছে। আর আর মাত্র শুধু পুলিশ এসে নিয়ে গেল।
আচ্ছা, সিভিকটা কোথাকার জানো?
না, সেটা জানি না কোথায় গেল।
থানা না রেলের জানো কিছু?
রেলের যত সম্ভব হতে পারে, থানা পুলিশ হবে না।
আচ্ছা, দিয়ে কী চাইছো এখন তোমরা?
এখন আমরা চাইছি যে ক্ষতিপূরণ দিতে, অথবা একটা আঙুল গেছে, একটা আঙুলের মধ্যে দুটো আঙুল দিতে।
আচ্ছা, কোথায় নিয়ে গেল তোমার বাইকে?
হসপিটালে নিয়ে গেছে।
কালনায়?
হুম, না না, চাঁদপুর নিয়ে গেছে।
ক- কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
এই তো ঘন্টাখানেক আগে, মানে নয়টার দিকে।
কী নাম, কী নাম আপনার?
আমার নাম আরিফ শেখ।
বসেছিল, সিভিল পুলিশ এসে জিজ্ঞেস করেছে তুই কী করছিস?
হ্যাঁ,
ও বলছে আমি মোবাইলে গেম খেলছি।
ও কি রেলের সিভিক?
এলেন দে ও এরম বলেছে, ওকে কে করেছে ঘরে নিয়ে গেছে।
আচ্ছা,
ঘরে নিয়ে গিয়ে ও মনে হয় যে কোনো অস্ত্র ওর ঘরেতে আছে।
হুম,
ছেলেটার একটা আঙুল বাদ গেছে, মাথা ফুলেছে, সব শরীরের আঘাত হয়ে গেছে।
মানে কে মেরেছে সিভি আপনার?
সিভিল পুলিশে মেরেছে।
আচ্ছা, কী জন্য মেরেছে কেন?
কী জন্য মেরেছে? ওই মোবাইল ঘোরাচ্ছিল, কিসে নিয়ে স্টেশনে থাকবি, এর জন্য হয়েছে এটা।
হুম, কটা নাগাদ হয়েছে ঘটনা?
নটার সময়, সকাল নটা।
তো এখন কোথায় নিয়ে গেছে ওকে?
ওকে এখন চাঁদপুর নিয়ে গেছে।
যে কী চাইছেন এখন আপনি?
মারের বদলে মার চাই।
আচ্ছা, আর এখানে কি না আরপিএফ আছে এখনও প্রচুর? আর থানা থানাও এসছে?
হ্যাঁ, অনেক পুলিশ আছে। আমাদের থানা নাদনঘাট থানা এসছে।
কী নাম আপনার?
আমার নাম উজির শেখ, সমুদ্রগড় রেল স্টেশন।
এটা কোন স্টেশন? কে নিয়ে গেল ওনাকে?
ওনাকে নিয়ে গেছে, পুলিশেই নিয়ে গেছে।
আচ্ছা,
এবার মেজবাবু নিয়ে গেছে কি বড়বাবু নিয়ে গেছে বলতে পারছি।
এখানে যে একজন সিভিক ভলেন্টিয়ার একটা সাধারণ যুবকের যেভাবে মেরেছে, আঙুল লাঠি মেরে, লাঠির গায়ে ছুরি ছিল জিআরপির, সে হচ্ছে মেরেছে, আঙুল ভাগ করে কেটে ফেলে দিয়েছে। একটা একটা হচ্ছে কোনো অধিকার নেই এইভাবে হচ্ছে একজন নিরীহ মানুষকে মারার, সিভিকের তো মারার অধিকারই নেই। কোন অধিকার হচ্ছে একটা সাধারণ মানুষকে এইভাবে মারলো? তার হচ্ছে সমস্ত তদন্ত করে উপযুক্ত শাস্তি দিতে হবে জিআরপির কাছে। এত বড় অন্যায় কখনো হচ্ছে আমরা মেনে নেবো না। এর জন্য হচ্ছে আমরা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে, একদম আমার ব্লকের পক্ষ থেকে আমরা আন্দোলনে নামবো। সব ধামা চাপা দেওয়া চলবে না। আমি ফিরে আসছি, ধামা চাপা দেওয়া চলবে না।
আপনার নাম? আপনার নাম?
শাহাদুল খান, পূর্ব এক নম্বর ব্লক কমিটির সম্পাদক।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।